স্টার্ট।
সালামু আলাইকুম। আমি আজকে আপনারার গেছে লাইভো আইছি একটা কারণে। গত কাইল পরশু দিন থাকি দেখরাম ফেসবুকো একটা বরিশাইল্লা কুলাঙ্গার ফেসবুকো কিছু বাদ ভাষায় আমরার সিলেটিরে আর সিলেটি মা বইনরে কিছু লইয়া কিছু কথাবার্তা কইছে, কিছু কটাক্ষ করি কিছু কথাবার্তা কইছে, যেটা হয়তো আমরা কেউ মাইনা নিতাম পারাম না, যেরা আমরা সিলেটবাসী বিশেষ করি। কারণ সিলেটবাসীরে খালি বরিশাইল্লা নায়, অল বাংলাদেশে সিলেটবাসীরে সম্মান করে। আর এই বরিশালিরে আমি গাইল দেই না, কারণ বরিশালর মাঝে একটা কুলাঙ্গার জন্ম নিছে। এই বরিশালর ছেলেটা কোন জাগাত থাকে আমি জানছি, হে মনে হয় সম্ভবত মালয়েশিয়া থাকে। তবে এই মালয়েশিয়া থাকিয়া যদি আমরার সিলেটি ভাইরে, সিলেটি মা বইনরে লেম্বু কইয়া গালিগালাজ করে, ইভেন আরো কিছু ভাষায় বা ভদ্র ভাষায়, অভদ্র ভাষায় কিছু কথাবার্তা অকল কইছে, যেটা আমি বা আমরার সিলেটি যত প্রবাসো যেরা আছইন, দেশে বিদেশে, কেউ মাইনা নিতে পারেন না। যদি তারে খালি তারে ফেসবুকো আমি তারে কিছু, আর ফেসবুকো না লেখি আমি না কইয়া পারলাম না, আমার মানে আমি যে জানতাম পারতাম হে দেশর কোন জাগাত আছে মালয়েশিয়ার, তে আমি যে তারে কিতা করলাম মনে, তারে কাটিয়া আমি ভাসাইয়া দিলাম নে। তার মতো ফুয়ারে নয়া ফেসবুক ইউজ করা শিখছে। সিলেটির কারণে আজকে বরিশাল না, আস্তা বাংলাদেশরে চিনে মানষে, ওয়ার্ল্ডর মানষে চিনে। এই সিলেটি অইলো গিয়া গ্রেটার, গ্রেট সিলেট। ইটারে, এরপরে কইছে সিলেটির কোনো শিক্ষা নাই। এই বেটা, এই বেটা, সিলেটে যদি শিক্ষা না থাকে, তে সিলেটে ওয়ার্ল্ডর মাঝে সব দেশো এমপি মিনিস্টার অকল বর্তমানে সিলেটর মানুষ। লন্ডন আছে, সব ডিস্ট্রিক্ট, সব জাগাত আছে, ডিস্ট্রিক্ট কিতা কই, সব জাগাত আছে, আমেরিকা আছে, কানাডা আছে। ফুয়া, তুই যে সিলেটির ভাষায় যে কথাবার্তা কইছত, আমরার সিলেটি বইনাইন্তরে। এই ফুয়া, এ ফুয়া, তুই জানোস নি সিলেটি বইনাইন্তে কুনু বেঙ্গলিরে বালা পায় না, জানোস নি? কুনু বেঙ্গলির গেছে বিয়া বইতে চায় না। আজকে আমি ফেসবুক, আমি ধন্যবাদ জানাই, আমরার কিছু কিছু বইনাইন অকল আছে ফেসবুকে, তারা প্রতিবাদ করছে যে সিলেটিরে লইয়া এই অকথ্য ভাষায় কথাবার্তা অকল কইছে। ইনশাআল্লাহ তোরে আইজকু নায় কালকু মালয়েশিয়ার যে কুনু শহরো থাকস না কেনে, তোরে ওলাখান কুচি কুচি করাইবো রে ফুয়া। তুই সিলেটিরে লইয়া গালিগালাজ করছস, কিলা গালিগালাজ করছস, ইটা তোর জিভটা কাটিয়া রে ফুয়া, তোর লাখান তো আমরা বাদ অইতা পারতাম না। এই আল্লাহর আল্লাহ, তোরে যদি খালি যদি পাইতাম, পাইতাম যদি তোরে, বিলিভ করলে না নে, তোরে কিতা করলাম মনে, কিন্তু তোরে গাইলিতে পারাম না, কিতা করমু, খালি শরীর খালি জ্বলের খালি। তুই সিলেটি মা বইনরে লইয়া, সিলেটিরে, এই ফুয়া, এই ফুয়া সিলেটিয়ে কইতে অইবো, আস্তা ওয়ার্ল্ডরে শাসন করে রকম।
তুই যে মূর্খ ফ্যামিলি তনে যে জন্ম নিছ, তুই আমরার সিলেটরে কিতা মনে করছ? এই তোর বাংলা, আমরার বাংলাদেশর যে কোনো প্রাইম মিনিস্টার যদি আগে নির্বাচন দেওয়ার আগে সিলেট থাকি আগে দোয়া লইয়া আওয়া লাগে। এই তুই সিলেট কিতা, সিলেটে তুই কিতা মনে করস? তুই কইছস সিলেটর চা বাগানরে তুই বানাই ধান খেত বানাইতে। এ আল্লাহর আল্লাহ, সিলেটর চা বাগান তুই কিতা জানোস? তোর ইনো মাটি আছে নি? সিলেটর মাটি বালা, সিলেটর মাটি পবিত্র মাটি, এর লাগি চার মতো একটা জিনিস, এটা ফলন
তৈরি হয়।
ফলন ফলে। আর শাহজালাল এয়ারপোর্ট, সিলেট থাকি তুই লন্ডন থাকি যা, যেখান যেসা দে, তুই এয়ারপোর্ট থাকি কেন গেলামস? এই তুই মালয়েশিয়া থাকি কেন গেলাম? তুই কইছস লন্ডন আইছস। এ আল্লাহর আল্লাহ, তুই লন্ডন আইছস, তোর গোষ্ঠীর মাঝে কোনো গিয়ে লন্ডন দেখছে নি আল্লাহর আল্লাহ? তোর গোষ্ঠীর মাঝে কোনো গিয়ে দেখছে নি আল্লাহর আল্লাহ? তোর আল্লাহর আল্লাহ বরিশাইল্লা আল্লাহর আল্লাহ, তোর এক আল্লাহর আল্লাহ, তুই জানোস নি? তোর বরিশাইল্লা এখন সিলেট দেখা মাত্র খালি গণধুলাই অইব, খালি গণধুলাই অইব, খালি জিন্দাবাজার আর ইয়ত, Medina market, even কিতা, বন্দর বাজারও, ইতা রিস্কাতে, ইতারে ফেরি করাবে, ইতারে আপেল, এরপরে আনারস, এর বাদে ওই যেনে কিতাবে মলম অকল, ওই যেনে টিপার মলম যে আল্লাহ আল্লাহ, ওই যেনে কিতার মলম যে বেচইন যে, ওই যেনে খাজুয়ারির মলম যে, ওটা বেচইন বে আল্লাহ আল্লাহ, আমরার অনো বইয়া। তাও তোমরা ডিস্ট্রিক্টর মাঝে রিস্কা চালাই যা, তার খাজলি অই যায় গামে নানি। ও তাই নিয়া লাগাই নিতা, আমরা ইতা লাগে না। আমরা সিলেটি বে গ্রেট, আমরা সিলেটি হইলাম কিতা জানোস নি, আমরা সিলেটি হইলাম গিয়ারি, আমরা ওয়ার্ল্ড ফেমাস সিলেট। আর আমরা সিলেটি যদি কইতাম থাকি, তো শেষ করা হইতো না। আমরা সিলেট থাকি জন্ম নিছইন কে কে জানোস নি? আমরা সিলেট থাকি জন্ম নিছইন এম সাইফুর রহমান, স্পিকার হুমায়ুন রশিদ চৌধুরী, সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুস সামাদ আজাদ, এমজি উসমানী, জেনারেল কর্নেল উসমানী, যেটা মানে যারা মুক্তিযুদ্ধ সর্বাধিনায়ক, যারা মুক্তিযুদ্ধরে যে মানুষে নেতৃত্ব দান করছে, যার কারণে দেশ স্বাধীন হইছে, এর বাড়ি হইল সিলেটো। আর তুই সিলেট সম্বন্ধে কিতা জানোস বে আল্লাহর আল্লাহ? তুই মূর্খ, তুই এটা জানোয়ার। তোরে যদি পাইতাম রে ফুয়া, আমি মালয়েশিয়া নাই, কোনো বিশ্বাস কর, মালয়েশিয়া যাইমু, তোরে ফুয়া কুচি কুচি করমু। আমার মনে হয় তুই এখন করতে বাড়াইতে পারে না মালয়েশিয়ার।
সাহস থাকলে মালয়েশিয়ার টাউনও
সাহস থাকলে মালয়েশিয়ার টাউনে একবার তা বারা খালি, একবার তা বারা। তোরে মালয়েশিয়া আমরা সিলেটি ভাইয়াইন্তে তুকাইরা তোরে। তোরে আমরার মালয়েশিয়ার ভাইয়াইন্তে সিলেট তুকাইরা। তোরে যদি পাইন, আজকে আমার ভিডিওটা, আমার ভিডিও সিলেটর যেরা আছইন, যেরা ভাই অকল, যেরা বইনাইন অকল আছইন, এরা আপনারা শেয়ার কইরা আর ফুয়াটারে জানাইয়া দেউকা। যদি সিলেটি ফুয়ায় যদি যেগু একটা ফুয়ায় পাইবো, আমি তারে ঘোষণা করলাম, আমি যে মারবো তারে, তার লাইফ লং আমি গড়িয়া দিব।
তার কপাল বালা, হে ফ্রান্স
তার কপাল বালা, হে ফ্রান্স নাই। যদি ফ্রান্স থাকতো, ওই যে সাংবাদিক একটা যে কদিন আগে লন্ডনর লন্ডনর যে একটা মানে খেলাত আইয়া এটা গাজী টিভির সাংবাদিকে সিলেট লইয়া কটাক্ষ করি কথা কইছে, হিন থাকি ফুয়া বাগছে, বাগিয়া খবর পাইছিলাম যে প্যারিস আইছে, অনো আইয়া বুলে পলিটিক্যাল আশ্রয় লইব। ফুয়ারে পাইছি না, এ পলিটিক্যাল আশ্রয় লইতো কিতা? ইখানো কইছে তার নটকলে তারে বাঁচাইব। আল্লাহ রে আল্লাহ, বরিশাইল্লা, তুই আইয়া দেখ ফ্রান্সও তোরে যদি, তুই তো আইতে পারতে না, তোর বংশ কুনুগু আইতে পারছে না, পারতো নায়। আল্লাহ আল্লাহ, আমরা ফার্স্ট ওয়ার্ল্ডও থাকি বেলা আল্লাহ, আমরা ফার্স্ট ওয়ার্ল্ডও থাকি। আল্লাহ আল্লাহ, এ আল্লাহ আল্লাহ, তুই লন্ডন গিয়া, তুই যে, এ আল্লাহ আল্লাহ, আমরার ভাইয়াইন্তে পিয়াজ কাটে, আমরার ভাইয়াইন্তে রেস্টুরেন্টো কাম করে, এ আল্লাহ আল্লাহ, তুই কিতা করস? এ আল্লাহ আল্লাহ, তুই
আমেরিকা, কানাডা, ফ্রান্স, সিলেটি তুই কিতা করস? বালা অবস্থানে নাই।
এই আল্লাহ আল্লাহ, আমেরিকা, কানাডা, ফ্রান্সও আমরার সিলেটি ভাইরা কেন কোন জাগাত কোন অবস্থানও নাই? সব চাইতে বালা অবস্থান অইলো আমরা সিলেটি। আমরা সিলেটি যে জাগাত যাইবো, ও জাগা জয় করবো। আর সিলেটির কারণে আজকে বাংলাদেশে চিনে বে আল্লাহর আল্লাহ। তুই কিতা চিনস আল্লাহর আল্লাহ? আল্লাহর আল্লাহ, তুই আবার সিলেটি ভাইরে গাইল দিয়াস, সিলেটির ভাই বইনাইন্তরে গাইল, আল্লাহ পারবে নি? তুই কইছ তোর ফ্রেন্ড, তোর বুলে ফেসবুকে বুলে ফ্রেন্ড রিকোয়েস্ট করছে আমরা সিলেটি বইন একটায়। আমি তো বিলিভ করতাম না, এটা কুত্তায় তো বিলিভ করতো না। আল্লাহর আল্লাহ, তোর চেহারা আয়না আমাকে দেখ, তোর গ্লাস লাগাইল, সানগ্লাস লাগাইল, সানগ্লাস লাগাইল, সিরিয়াসলি আল্লাহর আল্লাহ, আল্লাহর আল্লাহ, ইখান কয় টেকা দি লইছত? আল্লাহর আল্লাহ, আমরা একটা সিলেটি যদি নানি ঘরো চাকরি করে নানি, আমরা মহিলা যে ঘরো চাকরি করবো, সিলেটি মহিলা অকল যে ঘরো চাকরি করবো, তার সানগ্লাস থাকবো কিলা জানোস নি? আর নাইলেও তার সানগ্লাসর দাম থাকবো, তোর থাকি দাম বেশি। আল্লাহর আল্লাহ, যে সানগ্লাস লাগাইয়া যে মাতরে, আর এমনে এমনে করে, ফুয়ারে যদি পাইতাম রে ফুয়া তোরে, বিশ্বাস কর, আমি তোরে রে ফুয়া, আমি নাই রে ফুয়া রে, আমার মাথা উতা কাম করের না তোরে, তোরে যদি আমি পাইতাম।
হে অত টেকা কইতে রুজি করে, ইতা কিতা, মাগির ব্যবসা করে।
তুই, না, না, তুই কয় টেকার মালিক? এ আল্লাহ আল্লাহ, তুই কয় টেকার মালিক? তুই কয় টেকার মালিক? তুই কয় টেকার মালিক? এ মালয়েশিয়া কাম করে আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, মনে হয় বাংলাদেশো 10,000 টেকা কামাইতে পারে না আল্লাহ আল্লাহ। আমরা 10,000 টেকা আল্লাহ আল্লাহ একদিনর পকেট খরচর পয়সা আল্লাহ আল্লাহ। আল্লাহ আল্লাহ, তুই 10,000 টেকা কামাইয়া তুই সিলেটিরে গাইল দিয়াস। সিলেটিরে কিতা মনে করছ আল্লাহ আল্লাহ? সিলেটির একটা খামলা ফুরির পয়সা, একটা খামলা ফুরির পয়সা তোর গেছে নাই বে বান্দির ফুয়া। বান্দির ফুয়া, তোরে আমি গাইল দিতাম কিতা, আমি গাইল দানি বালা পাই না। তার বাদেও তোরে গাইল দিলাম। তোরে আমি বিশ্বাস কর, আমি যদি পাইতাম, আমি না রে ফুয়ারে কিতা কইতাম। আজকে মাথায় কাম করের না রে ফুয়া, তোর কথা হুনে আমরা সিলেটি বইনাইন্তরে, সিলেটি বইনাইন্তরে তোরে বলে ফ্রেন্ড রিকোয়েস্ট করছে, ফ্রেন্ড রিকোয়েস্ট করছে, ওখান কস নি। তোরে ফ্রেন্ড রিকোয়েস্ট করছে সিলেটি বইনাইন্তরে, সিলেটি বইন তোর মতো কুলাঙ্গারে ফেলে। এই সিলেটি, সিলেটর বারা একটা ফুরি যদি বিয়া হয়, আবার দেখা বলে ও ফুরিগুর বিয়া হইছে সিলেটর বারা। আমরা সিলেটি বইনাইন্তরে, সিলেটি বইনাইন্তরে আমরা সম্মান করি। আমরা তুই কো সিলেটি আমরা নারী নির্যাতন এই সেই, এ আল্লাহ আল্লাহ, ও যে গিয়ে বদরুল কইছে কুবাইছত, ইগুর ঘুরি ফিরি দেখ আল্লাহ, তোর ডিস্ট্রিক্টও বাড়ি, ইগু অনো তোর বাপে চাকরি করছে, করিয়া অনো হে বড় হইছে, আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, তুই দেখবি যা যে গুনতে যে কুকাম করা সিলেট, সবটি তোমরা নট অকল, আল্লাহ আল্লাহ, সিলেটি কেউ নাই। কিন্তু সিলেটি কেউ গিয়া ইয়ো করে না, কুকাম করে না সিলেট আইয়া। সিলেট অইলো গিয়া শান্তির শহর, সিলেট অইলো গিয়া সিলেটি মানুষ অইলো গিয়া শান্তি শৃঙ্খলার মানুষ, সিলেটির মানুষ অইলো গিয়া সবচাইতে ভদ্র এবং নম্র। তারা তারা কেউর লগে যাচিয়া লাগে না। এই আমরা তোমরারে কোনদিন গাইল দিছি নি? তোমরারে কইছি নি যে তোমরা বাদ মানুষ, তোমরা এই মানুষ, সেই মানুষ? আমরা কোনোদিন কইছি না। কিন্তু তোমরা কেনে তোমরার জ্বলে সিলেটিরে লইয়া? কিতার দায় জ্বলে? সিলেটি তোমরার কিতা ক্ষতি করছে? এ কুত্তার ফুয়া, সিলেটি তোমরার কিতা ক্ষতি করছে? আজকু তোরে, আজকে তারে লাস্ট কথা কইরাম, তুই যদি সিলেটি সম্বন্ধে কিছু কইতে চাস, তে স্ট্রেট কইস। ফেসবুকও গালিগালাজ করিস না, ফেসবুকও কোনো কথা কইস না। সাহস থাকলে তুই বারইবে, টাউনও বারইবে। তুই টাউনও তো হে বারইলে আমি পাইতাম নায়, বাট আমরা বাঙালি ভাই আসইন মালয়েশিয়ান, মালয়েশিয়া তো থাকবা ইম্পর্টেন্ট। তে আল্লাহ আল্লাহ, তুই যেন থাকস মালয়েশিয়াত, ইনো আমরা সিলেটি ভাইয়াইন্তরে রাজত্ব করে আল্লাহ আল্লাহ, বালা বালা জব করে, তোলাখান আল্লাহ আল্লাহ ইয়ো করে না আল্লাহ আল্লাহ, ইয়ো ওয়েটারি করে না আল্লাহ আল্লাহ। তুই তো ওয়েটারও না, মনে কর তুই কিচেনও কাম করস আল্লাহ আল্লাহ। এর লাগি তো তুই আল্লাহ আল্লাহ লেফটিন সাফ করস আল্লাহ আল্লাহ। ওখান রাখি দো, আর মাথায় কাম করে না। ফুয়ারে পাইলে, ফুয়ারে পাইলে কোনখান যে অইল না, আল্লাহ জানে।
তার ফ্যামিলি মেম্বারও তো সবটি তার লাখান অইব।
আর তার ফ্যামিলি মেম্বার, তার ব্যবহারে তো বুঝতা পাররায় হে তার ফ্যামিলি মেম্বার কতটুকু বাদ অইব না ভালা অইব, কেমনে বুঝা যায়? তারে দেখলে বুঝা যায়। আল্লাহ আল্লাহ, তোর চেহারা মুখে তুই চা, তোর চেহারা মুখে, এ আল্লাহ আল্লাহ, আমরা সিলেটি বইনাইন জানোস নি, পর্দাশীল, পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে আল্লাহ আল্লাহ, তোমরা এক ওয়াক্ত নমাজ পড়ো নি? তোমরার লগে আমরা দেখলাম না নি, আমরা প্রবাসও দেখলাম না নি, তোমরা আটি আটি ও দেশও আইছো, যেও আইছে, বরিশালে আমরা পাইছি না নি, আল্লাহ আল্লাহ, এক ওয়াক্ত নমাজ পড়ে না, এক ওয়াক্ত নমাজ আমরা বইনাইতে আমরা তার বাদেও ইয়ো থাকি ভালা আছে।
তার বাদেও তার তাই ভালা আছে। তোর তাই ভালা আছে।
ও, তোর থাকি ভালা আছে, আল্লাহ আল্লাহ। আমরার ফুয়াইন্তে পাঁচ ওয়াক্ত নমাজ পড়েন, আমরার বইনাইন্তে পাঁচ ওয়াক্ত নমাজ পড়েন। আমরা যেরা মানে লন্ডন থাকো, আমেরিকা থাকো, অত ডেভেলপ কান্ট্রি থাকিয়া, তারা পাঁচ ওয়াক্ত নমাজের হিজাব পরে। কিন্তু তোমরা আল্লাহ আল্লাহ নট আল্লাহ আল্লাহ, আল্লাহ বরিশাইল্লা, আল্লাহ আল্লাহ বরিশাইল্লা, আল্লাহ আল্লাহ বরিশাইল্লা, আমরা বেশি খাই যাইবে আল্লাহ আল্লাহ। তোমরা আমরা সিলেট খাইয়া না, তোমরা
সিলেট থাকি বরিশাইল্লা বার কইরা দিলে তারার ফ্যামিলি চালাইতে পারবো নি?
আর সিলেট থাকি বরিশাইল্লা বার কইরা দিলে ফ্যামিলি চালাইতে পারবায় নি? আল্লাহ আল্লাহ, কারণ নো, আর কিতা কইতাম, মুখ
তারও বালা 10,000 টেকা অইছে, তার যে বরিশালের অন্যান্য ফ্যামিলি যে চলতো, সেখানে বুঝলো নি, সিলেটিরে লইয়া যে কইলো।
সিলেটিরে লইয়া আমার মনে হয় আর নেক্সট টাইম আর কইতে না, কইলে বুঝলে নি, কইলে বুঝলে নি, তোরে কইতা কি কইতা নে, কে ধরিয়া আনবো, তুই নিজে
না, না, এখনো সুযোগ আছে, হে বালা কুন্তা কইলাউক।
তোর সময় আছে সময় আছে, তোর ভুল তুই সংশোধন করিলা, আর না অইলে ফুয়া তোর হাড্ডিও একটা থাকতো না, তোর হাড্ডিও একটা থাকতো না, তোর ভুল তুই সংশোধন করিলা, ফুয়া তুই তোর ভুল সংশোধন করিলা, আর কিচ্ছু কইলাম না।
সিলেটিরে লইয়া বালা কুন্তা কইলাউক,
ওকে, বাই, বাদ অইলে মাফ করিও, আসসালামু আলাইকুম।